নজর রাখবো পরবর্তী সংবাদে নিম্নমানের কাজের জেরে ছাদ ফুটো হয়ে জল পড়ছে লাইব্রেরিতে এমনটাই অভিযোগ উঠে এসেছে বিশালগড় থেকে নিম্নমানের কাজের ফলে রামনারায়ণ হাই স্কুলের নবনির্মিত যে বিল্ডিং রয়েছে সেই বিল্ডিং এর ছাদ ফেটে জল পড়ছে লাইব্রেরিতে মঙ্গলবার দুপুরে সংবাদ মাধ্যমে এই অভিযোগ করা হয় স্কুলের অভিভাবকদের থেকে জানা যায় রাজ্য সরকারের শিক্ষা দপ্তরের অধীন উনি বিধানসভা কেন্দ্রের রামনারায়ণ ঠাকুরপাড়া হাইস্কুল শিক্ষক শিক্ষিকাদের বসার লক্ষ্যে নতুন বিল্ডিং সেখানে তৈরি করা হয় নিম্নমানের কাজের ফলে এই নতুন বিল্ডিং সেটা সেটার থেকে জল পড়ছে জল পড়ার ফলে ক্ষতিগ্রস্ত হচ্ছে লাইব্রেরির বিভিন্ন জিনিসপত্র বই থেকে শুরু করে পরে উন্নানো আগাতেক সামগ্রীর ক্ষতি আমনটাই অভিযোগ তবে এ ব্যাপারে অনুমতি বিলম্বে ব্যবস্থা গ্রহণের দাবি উঠে এসেছে অভিভাবক থেকে এই যদি হয় কাজের গুণগত মান তাহলে আগামী দিনে প্রশ্ন উঠবে যে কোনো ক্ষেত্রে নির্মাণ কাজকে ঘিরে কি অভিযোগ শুনুন অজাগা

মই বজা হালে সাতটা বাহি চাব নেয়াৰ মই আদেই ফৰ্ফাইভ লেখ দিনা পৰা আনকি এতিয়া পানা গৈ আছো ফৰ্ফাইভাৰ্কুল তাৰ মই এই তালাৰজাক দিয়া তালাৰজাকে ভুগি নাই কিয় আমি আপনার অভিযোগ ইতিমধ্যে নিম্নমানের কাজের অভিযোগ এনে রাজ্য সরকারের শিক্ষা দপ্তরের দৃষ্টি আকর্ষণ করে অভিযোগ দায়ের করেছেন অভিভাবকরা ঠিকাদারের বিরুদ্ধে নিম্নমানের কাজেরও অভিযোগ তুলেছেন একই সঙ্গে অভিভাবকরা ছোট্ট বিরতির পর ফিরে আসবো সঙ্গে থাকুন